নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। সকালে উঠেছি, উঠে আজকে সকালবেলা অনেক সকালেই উঠেছি, কেন কি ছোটো মেয়ে হলো এই পৌনে পাঁচটা নাগাদ, সাড়ে চারটে পৌনে পাঁচটা ওরা বেড সৌজিত এসেছিলো, ওরা দক্ষিণেশ্বর গেছিলো, গিয়ে ওখানে গিয়ে ঘুরে টুরে চলে এসছে। তা সেই যে ঘুমটা ভেঙেছিলো, তা যাই হোক একটু চোখ লেগেছিলো, আবার আসলো, ওরা ফিরে এসছে। তা আসলো, আমি আবার উঠলাম, উঠে চা বসালাম, চাটা খেলাম। সৌজিত অবশ্য চা খায়নি, যেহেতু ওরা বাইরে থেকে খেয়ে এসছে। তা আমি চা খেলাম, চা বিস্কুট খেয়ে এবার বড় মেয়ে কাজে যাবে, একটু ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে ভাজা করব। আর আমারও আজকে একটু যাওয়ার ইচ্ছে আছে। ছোটো মেয়ে তো শুয়ে পড়লো, সৌজিত চলে গেছে। চলো আগে আলু ভাজা আর ভেন্ডি ভাজাটা করে নিই, তারপরে কি রান্না করব দেখি। এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে তেলও দিয়ে দিয়েছি, আর এই যে একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর একটু মেথি দিয়ে দিলাম। এই ভেন্ডিগুলো কেটে রেখেছি, দেখো এটা দিয়ে দিচ্ছি। এখানে আলুও কেটে রেখেছি, কেটে ধুয়ে রেখেছি। এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সব রেডি রেখে দিয়েছি। ভেন্ডিটা একটু হালকা হালকা ভাজা হোক। আলুটা দিয়ে দিলাম। এটা একটু চাপা দিয়ে দিয়ে একটু ভাজবো, আলুটা একটু নরম হলে তারপর এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। তার মধ্যে এবার একটু নুন দিয়ে দেবো। আর একটু হলুদ দিয়ে দেবো।
এটা রুটি দিয়ে ভাত দিয়ে সব কিছু দিয়েই খাওয়া যায়, খুব ভালো লাগে খেতে। মেথি ফোড়নটা দিলে এমনিও সুন্দর একটা গন্ধ বেরোয়। আচ্ছা, এখানে পেঁয়াজটা লঙ্কাটা দিয়ে দিলাম। আর এটা পড়লে তো আরও ভালো লাগে, গরম গরম ভাতেও খুব ভালো লাগে খেতে। কালকে যেমন উচ্ছেটা করেছিলাম, উচ্ছেটাও দারুণ লাগে এরকম করে, ভীষণ ভালো লাগে খেতে। ডাল উচ্ছে দিয়েই গরম গরম ভাত খাওয়া হয়ে যায়, আর কিছু লাগে না। আজকে অনেকটা ভাতও রয়েছে, ফ্রাইড রাইসও রয়েছে। ছোটো মেয়ে উঠে বলেছে পনির বানাবে, এখন দেখি না কখন পনির বানায়। আমি থাকবো না, আমি বেরিয়ে যাব ভাবছি, দেখি বর তো ভাড়া নিয়ে গেছে, কখন আসবে ফোন করে বলতে হবে। চাপা দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়ে করলে জিনিসটা নরম হয়। কারা কারা খাবে বন্ধুরা চলে আসো, গরম গরম ভাজা আর রুটি, আহা হা হা, দারুণ খাওয়া। আর সত্যি কথা ভেন্ডিটা সেদিন এনেছে, এনে রেখে দিয়েছিল, ফ্রিজেও তোলা হয়নি। আমি তো ভেবেছিলাম হয়তো ভেন্ডিটা খুব ইয়ে হয়ে যাবে, একদম দেখছি কাটছি যখন এত নরম, মানে খুব সুন্দর ভেন্ডিটা এনেছে। দেখো হয়ে গেছে ভাজাটা একদম, দেখো কি সুন্দর ভাজা, দারুণ ভাজা। চলো গ্যাসটা নিভিয়ে দিই এবার। হয়ে গেল জল খাওয়ার, মেয়ে চলে গেল। তারপরে আমিও একটা রুটি একটু ভাজা দিয়ে খেলাম। তারপরে কাজ, প্রচুর কাজ করলাম, বাসন অনেকগুলো ছিল, বাসন টাসন মাজলাম, ঘর বারান্দা পুছলাম, সব পুছে চালটাকে ভিজিয়ে দিয়েছি, চালটা ধুয়ে টুয়ে ভিজিয়ে দিয়েছি। আর ওইদিকে ছোটো মেয়ে হলো পনির বানাবে, সব ওই কেটে রেডি করছে, আর আমি চিকেন বানাবো। তা চিকেনটা আনতে গেছে তোমাদের দাদা ভাই, আসুক, সব রেডি টেডি করে রেখে দিয়েছি, আসবে ঝটপট হবে। দেখো আমার ছোটো মেয়ে রান্না করছে, আমি তো প্রথম থেকে মানে তুললামই না। এই যে পনির, এটাকে ভেজে একটু গরম জলে, উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছে, তাহলে পনিরটা একটু নরম হয়, মানে শক্ত শক্ত ভাবটা থাকে না, খুব সুন্দর হয় নরম ভাব। আর এখানে দেখো এটা করেছে, কি কি দিয়েছিস?
এখন তো টমেটো পিউরি দেওয়া আছে,
হুম
আর মশলা তো যেরকম দেওয়া হয় রেগুলার, হলুদ, নুন, চিনি, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর একটু গরম মশলা আগের থেকে দিয়েছি, আবার লাস্টে একটু দেবো, আর একটু কাজু বাটা।
হুম, বাহ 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 বাহ, কাজু বাটা। আচ্ছা, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে।
এতে দই পড়বে।
আচ্ছা আচ্ছা, কালারটা খুব সুন্দর এসেছে। এটা তো একটু মনে হচ্ছে কষানো হবে, তাই তো?
হুম,
তাহলে আরও ভালো কালার আসবে। এখনই দেখো বন্ধুরা কি সুন্দর। যাই বলো, আমার মেয়েরা কিন্তু খুব গুণের। আমি মা হয়ে বলছি, আমার দুই মেয়েই রান্না জানে। এ করে না ঠিকই, করতে চায় না, তা যেটা করে ভালোই করে, খারাপ করে না। আর বড় সব জানে রান্না, বড় মেয়েও সব রান্না জানে। দেখো কমেন্ট করে বলো তোমাদের সবার কালারটা কীরকম লাগছে। দেখো, আচ্ছা এর মধ্যে একটুখানি জল দিয়ে দিল।
ওই টমেটো পিউরিটাই ধুয়ে।
বন্ধুরা কারা কারা খাবে চলে আসো, খুব সুন্দর রান্না করছে মেয়ে। আচ্ছা, এর মধ্যে কিন্তু আলু পড়েছে।
হ্যাঁ, আলু আর ক্যাপসিকাম তো ছিল, পেঁয়াজ।
হুম হুম, আলু পড়েছে। এই দেখো আরেকটা জিনিস দিচ্ছে।
এটা দিলে তো কালার আরোই চেঞ্জ হয়ে যায়।
তা কি বলো তো বন্ধুরা, এটা হলো দই। চলো পুরো রান্না হয়ে গেলে তোমাদের দেখাবো। এই যে খেতে বসেছে, আচ্ছা খাবার দিয়েছি দেখো। এখানে ইয়ে আছে কি, ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে ভাজা, আর এখানে মুসুর ডাল।
আলু ভেন্ডি ভাজা।
আচ্ছা, আর এখানে আছে দেখো পনির, মেয়ে হলো পনির করেছে, ছোট মেয়ে, আলু দিয়ে বেশ পনিরটা খুব সুন্দর করেছে। আর এখানে মাছ আছে, মাছের ঝোল করেছি। আর এই যে খাবার, গুরুদেব বসে যাবে খেতে। এই দেখো বন্ধুরা, ও কি সুন্দর হয়েছে, আর খেতে সত্যি খুব টেস্টি হয়েছে, খুব টেস্টি। দেখো দিনের বেলা তো চিকেন আনেনি, এখন চিকেন নিয়ে এসছে। তা চিকেনটা বেশ ধুয়ে বেছে নিয়ে আসলাম, নিয়ে এসে ম্যারিনেট করে রেখে দেবো। চিকেনগুলো নিয়ে এখানে রাখছি, দেখো এখানে জল ঝরিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে সব চিকেনগুলো ঢেলে নিলাম।
ঢেলে নিয়েছি। আচ্ছা, এতে একটু নুন দেব, একটু নুন দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, দিয়ে দিলাম। একটু মশলা দিয়ে দেবো। এখানে মশলা, রসুন বাটা টাটা সব আছে, মিক্সড আছে, সব দিয়ে দিলাম। এইবার আমি ভিনিগারটা আনা হচ্ছে না বলে দেয়া হচ্ছে না, অনেক দিন ভিনিগার আনা হচ্ছে না, কেন ভিনিগার না আনলে মাংসটা বেশ সুন্দর হয় না, আনা হচ্ছে না অনেক দিন। আচ্ছা, আর এইখানে আছে একটু টক দই, দেখো বেশি নেই, টক দইটা দিয়ে দেবো, দিয়ে দিলাম। খুব ভালো করে মেখে হাত দিয়েই মাখাবো, কেন হাতে বেশি সুন্দর হবে এটা, যেহেতু দইটা ফ্রিজে ছিল, পুরো জমাট হয়ে গেছিলো। ছোটো মেয়ে একটু বেরোলো, আর আমার তো যাওয়াই হলো না, বাপের বাড়িতে যাবো যাবো করে। সত্যি কথা বলতে ইচ্ছে করছে একদম করছে না। ওইদিকে আমার জামাইবাবুর একটা এত বড় অপারেশন হলো বন্ধুরা, তাও যেতে পারলাম না, খুব খারাপ লাগছে। কারণ জামাইবাবু খুব ভালোবাসে আমাদের, আর খারাপ ভাববে জানি, কিন্তু কি করব, খারাপ ভাবলেও কিছু করার নেই, কারণ আমার যে অ্যালার্জিতে যা অবস্থা হয়ে গেছে, ও আর কিছু করার নেই, আর একদম বেরোতে পারছি না। নাহলে কালকেও বাপের বাড়িতে পুজো হয়েছে, এত বড় পুজোটা হলো, আমি যেতে পারলাম না। দেখো বন্ধুরা, ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে চাপা দিয়ে দেবো, দিয়ে এটা ফ্রিজে রেখে দেবো, এটা কালকে রান্না হবে। চলো বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, আর বড় মেয়েও অনেকক্ষণ আগেই চলে এসছে, ছোটও রয়েছে। যাই হোক, এখন একটু খাওয়া দাওয়া করবো। চলো এই আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করে শেয়ার করে দিও। আর আমার মেয়ের পনিরটা কেমন রান্না করেছে এটাও বলো। চলো টাটা, গুড নাইট। আবার কাল থেকে আমার লাইভ লাইভ বলছি, সরি, আমার ভিডিওটা শুরু করব। টাটা।